একজন পুরুষের জন্য তুমি যত কিছুই করো না কেন সব কিছুই তার কাছে মূল্যহীন। আসলেই বাস্তব, যদি ভালোবাসা না থাকে তাহলে কোনো কিছুই সম্ভব না। তোমরা জানো তোমাদের ভাইয়ের অনেক পাগলামি আমি সহ্য করছি। এই যে হাতে ব্যান্ডেজ তোমরা এখন দেখতেছো, অনেকেই আগের ভিডিওতে দুই মাস, তিন মাস, চার মাস, এক বছর আগের ভিডিওতে কমেন্ট করতেছো যে আয়না লাগাই ফেলছে, সব ঠিক হয়ে গেছে, তাহলে আবার আগের মতো ভিডিও করতেছে। তোমাদের ভাইয়ের সাথে তো আমি কথাই বলি না, ভিডিও করা তো দূরের কথা। যেটা তোমরা লাইভে দেখছো গত দুই দিন আগে, সেটা আমি এই তিন বছর ধরে সহ্য করতেছি। ও ছোটবেলা থেকে এইভাবে ভাঙচুর করে, জানি না কেন, বাট সে হাইপার হয়ে গেলেই সে ভাঙচুর করে। সে মনে করে এটাই হচ্ছে একমাত্র রাস্তা মানুষকে ব্ল্যাকমেল করার জন্য, বিশেষ করে আমাকে। তাকে আমি যতবারই ছেড়ে চলে যেতে চাইছি, সে হয় হাত কাটছে, নয়তো এভাবে ভাঙচুর করছে। ভাই, এই আয়না তোমরা এবার লাইভে দেখছো ভাঙতে, ঠিক আছে? বলছো যে তিশা আপু কেমন, এগুলো দেখেও তারপরও যায় নাই ওই বাসায় বা ভাইয়ের কাছে যায় নাই, হসপিটালে যায় নাই। এটা তোমরা এখন দেখছো ফার্স্ট টাইম, তাই তোমাদের কাছে এমন লাগছে। আমি এটা তিন বছর ধরে দেখতেছি, ঠিক আছে? সে কোনো কিছুতে যদি বুঝাইতে না পারে তাহলে এই জিনিসটা করে। লাস্টে যখন আমি মানবো না, আমি মেনে নিব না, আমি চলে যাব, তখন সে এইভাবে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে। সন্তানের যত্নে যেমন মা সেরা, ঠিক তেমনই চুলের যত্নে কিন্তু এই রোজমেরি অয়েলটা একদম সেরা সেরা। এই অয়েলটা লাস্ট কিছুদিন যাবত আমি ব্যবহার করতেছি এবং আজকে যেহেতু আমি আমার আম্মুর বাসায় আছি, আমার আম্মুকে বলছি যাতে সুন্দরভাবে আমার চুলে এটা অ্যাপ্লাই করে দেয়। এটা অ্যাপ্লাই করার পর কিন্তু দুই থেকে তিন ঘন্টা পরে আমি ওদেরই আরেকটা হচ্ছে শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলবো। দেখো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও এই অয়েলটা নিতে পারো। এখন আসলে এটার উপকারিতা কি কি সেগুলো শোনো। এটার উপকারিতা হচ্ছে তোমাদের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। দেখো আমার কিন্তু অনেক বেবি হেয়ার আছে, তো এইটা তোমরা ব্যবহার করলে তোমাদের কিন্তু অনেক বেবি হেয়ার হবে এবং চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে। যাদের অনেক অনেক বেশি চুল পড়ে তারাও কিন্তু এটা ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যাবে। তবে অবশ্যই ব্যবহার করতে হবে ধৈর্য ধরে, একদম একদিন দিলেই যে তোমাদের চুল পড়া বন্ধ হবে তেমন না, তোমাদের কয়েকদিন ব্যবহার করতে হবে, কয়েকটা ব্যবহার করতে হবে, তারপরে আস্তে আস্তে তোমরা রেজাল্টটা পাবে। তবে রেজাল্ট তোমরা পাবেই। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখো আমার চুলের কালারও কিন্তু মাশাআল্লাহ, আর আমার চুল কত মজবুত সেটা তোমরা দেখেই বুঝতে পারো। সবসময় প্রশংসা করো যে আপু তুমি চুলে কি ব্যবহার করো। তো এই রোজমেরি অয়েলটা ব্যবহার করার পরে আমি হচ্ছে আবার চুলটা দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে হচ্ছে ওয়াশ করে ফেলি শ্যাম্পু দিয়ে, যার ফলে কিন্তু আমার চুল পড়া একদমই কমে গেছে। স্ক্রিনে কিন্তু তাদের পেজে স্ক্রিনশটটা দেয়া আছে, দেখো তো তোমরাও কিন্তু এটা রেগুলার ব্যবহার করে চুল পড়া বন্ধ করতে পারো এবং চুল মজবুত করতে পারো। এটাই নতুন না, এটা করে আসছে তিন বছর ধরে, তাই আমার কাছে এটা নতুন কিছুই না। সে শুরুতে প্রথম দিন যেদিন কাটাকাটি এইগুলো করছিল তার হচ্ছে সমস্যা, সেদিন আমার খুব কষ্ট লাগছিলাম, সারা রাত কান্না করছিলাম যে এতখানি কেটে গেছে, আমাকে এতটা ভালোবাসে, এত কিছু করছে, আসলে সবকিছু যে তার আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার জন্য, এটা তখন আমি বুঝি নাই। আসলে বলতে পারো আমি অনেকটা বোকা, একটু ভালোবাসলেই না আমি সবকিছু বুঝে যাই।
মানে সবকিছু ভুলে যাই। অল্প একটু ভালোবাসা পেলে আমি পিছনে সবকিছু ভুলে যাই, সেটা যেই হোক না কেন, আমাকে যতই কষ্ট দিক না কেন, এতটুকু শক্ত আমি থাকতে পারি না। বাট এবার আমি এতই শক্ত হয়েছি যে একটা কথা আছে না, মানুষের সহ্যের একটা সীমা থাকে। এই তিন বছরে, সাড়ে তিন বছর তোমাদের ভাইয়ের সাথে আমার বিয়ের বয়সের মধ্যে আমি কখনো একদিনের জন্য আমার বাসা থেকে বের হয়ে যাইনি আমি রাগ করে। কিন্তু ঝগড়া কি হয় নাই? অবশ্যই হয়েছে। এই ভাঙচুর তোমাদের ভাইয়া, এই আলমারির গ্লাস আমি সাতবার লাগাইছি, সাতবার, বুঝতেছো? প্রত্যেকটা আলমারির গ্লাস আমি সাতবার করে লাগাইছি, অন্যগুলো তো বাদই। যাই হোক, তো তারপরও কিন্তু সে ঠিক হয় নাই। তো এই জন্যই কিন্তু এবার আমি চলে আসছিলাম যে মানুষ কত সহ্য করে। ও ঘুমে থাকতে থাকতে আমি ওকে রেখে চলে আসছিলাম, যে কারণ আমি জানি আমি যদি ওই বাসায় আসার সময় ও ঘুমে না থাকতো আমাকে আসতে দিত না। এই যে ভাঙচুরটা দেখছো তোমরা লাইভে, এটা তখন আমার দেখতে হতো, আমাকে এগুলো করে আটকায় ফেলতো, আমি চলে আসতে পারতাম না। ভাই আমি তো তাকে ভালোবাসি, একটা মানুষ আমার সামনে রক্তাক্ত আমার সামনে, সেক্ষেত্রে কি আমি তাকে ছেড়ে চলে আসতে পারি কখনোই? সে আমাকে ভালো না বাসুক, আমি তো তাকে ভালোবাসি, আমি আমার মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসি। আমি কখনো এই সাড়ে তিন বছরের ভ্লগিং ক্যারিয়ারে সে ছাড়া অন্য কোনো ছেলের সাথে কন্টেন্ট হিসাবেও ভিডিও বানাইনি, যে অন্য কোনো ছেলেকে হচ্ছে মানুষ কাপল ভিডিও বানায়, কত ধরনের ভিডিও বানায়, আমি কখনো বানাইনি। কখনো দেখবা না তোমরা আমার ভাই ছাড়া অন্য কারোর সাথে আমার ভিডিও, আমার হাজব্যান্ড ছাড়া। তো সে কিভাবে অন্য নারীকে নিজের জীবনে আনে আমি জানি না। এই সব কিছু ভেবেই আমি চলে আসছিলাম। তবে আমি সব ডিসিশন আমার ফ্যামিলির উপরে ছেড়ে দিছি যে তারা যেটা বলবে আমি সেটাই করব।